আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন চায়না কমলা। আসলে এই চায়না কমলা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয় আমাদের চাষি ভাইরা। তো আমি আজকে যেই বাগানটায় আসছি আপনারা অবাক হয়ে যাবেন যে এটা আমার মনে হয় আসলে চায়নার কোনো একটা বাগানে মনে হয় আমি অবস্থান করছি। এটা চমৎকার, এত সুন্দর, এত চমৎকার, মানে প্রচুর পরিমাণে কিন্তু ধরন।
চমৎকার,
আপনারা সরাসরি না আসলে আসলে বুঝতে পারবেন না এত চমৎকার আসলে ধরন এই চায়না কমলাটা।
বুঝতে
আর একটা কথা বলে রাখি সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার আগে, সেটা হচ্ছে অনেকেই অনেক গাছ অনেকবার কেটেও ফেলছেন আমরা দেখছি, তবে আসলে সব কিছু মেন হচ্ছে পরিচর্যা এবং জাত।
পারছি। জি,
সেই বিষয়টা আজকে তুলে ধরবো এবং বেশ কিছু সিক্রেট আপনাদেরকে আজকে দেখাবো এবং জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা প্রথম পরিচয় হবো, তারপরে এক একে বিস্তারিত আমার ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
অনেক ভালো লাগলো যে আপনার এই বাগানটা আসতে পেরে।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জি জি
আমি আজকে আসলে দর্শক প্রথম আসলে এই বাগানটা আসছি। আর আপনারা জানেন এর মধ্যে অনেক বাগানে আমি কিন্তু গেছি, অনেক জায়গায় কিন্তু ভিডিও করছি।
জি জি জি
এই বাগানের মতো এক কথায় আমি এত চায়না কমলা কোনো বাগানে দেখিনি। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারবো না, তবে আপনারা যদি একটু ক্লোজ একটু দেখাই, একটুখানি যদি ক্লোজ করে দেখাই, দেখুন মানে অনেকে বলে রস থাকে না, সমস্যা হয়ে যায় বা ভালো ফলন হয় না।
আসেন।
মানে এই বাগানে আসলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে কি চমৎকার। তো ভাই যদি আসলে প্রথমে আপনার নাম সহ ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমার বাসা চুয়াডাঙ্গা সদর উপজেলায়, আমার বাসা উক্ত গ্রামে।
জি জি
আমি চাষ করেছি এইটা জয়রামপুর রেল স্টেশন সংলগ্ন মাঠ, মাঠের নাম হচ্ছে খেড়ো মাঠ বলা হয় আর কি। এখানে আসার পদ্ধতি, এখানে আসার হচ্ছে লোকেশন হচ্ছে জয়রামপুর রেল স্টেশন সংলগ্ন মাঠ। এবং কেউ যদি আপনার এই যে আন্তনগর ট্রেনে যদি আসে তাহলে দর্শনা হল্টে নামতে হবে, দর্শনার্থী ব্যাকে 8 কিলো আসলে পারে আমার বাগানে চলে আসবে ইনশাল্লাহ।
জি।
আর লোকাল ট্রেনগুলো আমার এই যে জয়রামপুর রেল স্টেশনেই থামে, এখান থেকে 10 টাকা 20 টাকা ভ্যান ভাড়া দিলে পারে আমার বাগানে চলে আসবে।
আচ্ছা, সর্বপ্রথম আসলে কিভাবে আসলে উদ্বুদ্ধ হলেন আসলে এই চাষটা আপনার?
আমি হচ্ছে অনেক ফুলকপির চাষ করতাম, অন্যান্য সবজি করতাম, বেগুন এগুলা করতাম।
হুম
তো আমার এক বন্ধু সে পরামর্শ দিল যে তুমি মাঝে মাঝে তো ফুলকপিতে অনেক লস হয়ে যায়, তো আপনি একটু বাগান চাষে যান।
হুম
তো ওনার পরামর্শতে আমি ফল বাগানের চাষে এসেছি।
জি
তো ফল বাগানে এসে আলহামদুলিল্লাহ আমি অনেক লাভবান আল্লাহ পাক আমার করেছে। তো চারাটাও আলহামদুলিল্লাহ আমার যে ভাই আমার চারাটা দিয়েছিল তার জন্য আমি দোয়া করি, খুব সুন্দর চারাটাই আমার ভাগে পড়েছে।
জি জি
তো আলহামদুলিল্লাহ সে আমার যাই হোক জেনে বুঝেই চারাটা হয়তো দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ চারাটা এত সুন্দর জাত, দেখেন সারা বাগানে এইভাবে থোকাই থোকাই কমলা, অসংখ্য কমলা আল্লাহর ফজলে আমার আল্লাহ পাক দিয়েছে। দেখেন কোনো জায়গায় কম না আশা করি। হ্যাঁ, শুধু জি
জি ভাই, এই বিষয়টা আসলে আমি বলতে চাচ্ছিলাম দর্শকদেরকে, আসলে অনেক চাষি ভাইরা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আসলে চায়না কমলা লাগে, এটার মেন কারণটা আপনি কি বলতে চাচ্ছেন?
জি জি ওই বিভিন্ন ওই আপনার ওই চারা, একটা কথাই আছে যে হাল গরু বীজ ধান সেই বেটায় কিরসান, এটা আমাদের মুরব্বীদের একটা ভাষা।
জি জি।
তো যদি আপনার জাত ভালো না হয়, আপনি যতই মেহনত করেন তাতে কোনো ফলাফল পাওয়া যাবে না, ভালো ফলন পাওয়া যাবে না।
জি,
জাত ভালো হলে আলহামদুলিল্লাহ আশা করা যায় যে পরিচর্যা একটু কম হলে পরেও তাতে কিছু
কিছুটা হলেও আসলে
ফলনের কথা আশা, মানে ফলনের আশা করা যায়।
জি
তো আলহামদুলিল্লাহ আমার এই জাতে আলহামদুলিল্লাহ অনেকের আমি চারা দিয়েছি। আমি নিজেই এখন বর্তমানে আমার 20 বিঘা বাগান।
জি।
আমার প্রথম শুরু করেছিলাম 7.5 বিঘা জমি দিয়ে, তারপরে লিজ নিয়ে আমার কিন্তু নিজস্ব জমি সীমিত 3 বিঘা মতো এবার কেনা চলছে আর কি, এখনও পুরোপুরি ফাইনালে আসেনি।
জি।
তো বাকিটা সম্পূর্ণ আমার লিজ নেওয়া।
আচ্ছা, টোটাল কত বিঘা এরিয়া জুড়ে আসলে চায়না কমলাটা চাষ করছে?
আমি মোট হচ্ছে চায়না 3 আছে 11 বিঘা, আর দার্জিলিং আছে 2.5 বিঘা, আর 5.5 বিঘা আছে মালটা। টোটালি এখন আমার 20 বিঘা।
তাহলে সবই আসলে এই সাইটার জাতীয় আসলে লেবু জাতীয় ভিতরে আছেন।
জি জি, সব সাইটা জাতীয় আলহামদুলিল্লাহ। আর এবার আলহামদুলিল্লাহ এবার ব্যাপক বিক্রি হয়েছে, ব্যাপক ফলন পেয়েছি।
তার ভিতরে আসলে জি জি। আচ্ছা, এটার তো বয়স বললেন কি 4 বছর মতো?
4 বছর 8 মাস বয়স।
জি, কতদিন পরে আসলে আপনার ফলটা আসছিল প্রথমে আপনার যখন?
2 বছর 8 মাস, মানে 2 বছরে ফল ধরেছে, 2 বছর 8 মাস বয়সে আমার পরিপূর্ণ আমি ফলন পেয়েছি।
জি, পরিপূর্ণ ফলন পেয়েছিলেন।
মানে ওই ফলটা 8 মাস গাছে থাকে।
জি
2 বছর বয়সে ফল এসেছে, আমি ছোটো চারা লাগাইছি, 2 বছর পর আমার ফুল ফল এসেছে, 8 মাস গাছে থাকে, হারভেস্ট করতে 8 মাস সময় লাগে।
জি জি।
তো দেখেন কোনো জায়গায় আলহামদুলিল্লাহ কম না। হ্যাঁ, তা 2 বছর 8 মাসের পরেতেই আমি একবার পেয়েছি, তারপর আবার এই 3 বছর 8 মাসে, এই 4 বছর 8 মাসে এখন এইবার চলছে। তো আমি এইবার দিয়ে 3বার ফলন পেলাম।
তিনবার ফলন পেয়েছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
প্রিয় মাশাআল্লাহ দর্শক, যেই সারিতে যাচ্ছে আসলে মনটা ভরে যাচ্ছে যে আসলে ভাইয়ের, আমি বলবো যে আল্লাহর একটা রহমত যে এত, মানে আমি অনেক বাগানে বললাম যে ভিডিওর প্রথমে যে অনেক বাগানে গিয়েছি দর্শক, তো এত চমৎকার কিন্তু আসলে চায়না আমি এখনো কোথাও পাইনি আসলে।
জি <laughs> জি জি, দেখেন কত ফল আল্লাহ দিয়েছে। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ ফল এই বছরে আমি যা আইডিয়া করি, আইডিয়া ছাড়া অনেক বেশি ফল পাইছি আমি এবার আলহামদুলিল্লাহ।
জি
তারপর এবার রেটটাও বেশি, টাকা আলহামদুলিল্লাহ অনেক, আলহামদুলিল্লাহ।
জি।
আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ যে এত টাকা আমার এই ফলে দিবে আমি ধারণা করতে পারিনি কোনোদিন।
ভাই এখনো মোটামুটি আসলে পাইকারি কেমন পাচ্ছেন আসলে?
আর ফল দেখেন পাইকারি আজকে বিক্রি করলাম 120 টাকা কেজি, খেতে 120 টাকা কেজি।
120 টাকা পেয়েছেন। আমার এক ভাই আসলে অনেক দূর থেকে আসলে এই বাগানটা পরিদর্শন করতে আসছে। ভাই, আসলে কোথা থেকে আসছেন আপনি?
আমি আসলে আসছি হচ্ছে যশোরের নোয়াপাড়া থেকে।
জি
আমার আসার উদ্দেশ্য, আমার বন্ধু, তার বাড়ি দিনাজপুর, তার দিনাজপুরে অনেক বড় একটা জায়গা আছে যেটার সঙ্গে আমিও সম্পৃক্ত আছি। তো ওইখানে মালটা চাষ করার জন্য বা এই চায়না যে ইয়েটা চায়না 3 যে কমলাটা দেখছি, এটা চাষ করার জন্য আমি আসলে ইউটিউবের মাধ্যমে এটা জানছিলাম।
চায়না 3 করা।
তারপরে আবদুল্লাহ ভাই এখানকার ওনার যে, তার সঙ্গে যোগাযোগ করে আসলাম।
জি
এসে দেখে তো আমি অভিভূত যে এইভাবে কমলা মানে চায়না কমলা হতে পারে একটা গাছে, আমার তো মনে হচ্ছে একটা গাছে এক মনের উপরে করে
চায়না কমলাটা
জি, অসংখ্য।
ফলন আছে, এবং এখান থেকে কিন্তু বিক্রি হচ্ছে প্রতিদিনই, কিন্তু ইয়ে করা যায়।
জি জি, আজকে
এবং এটা টেস্ট দেখলাম, আমরা খেয়ে দেখলাম যে চায়না যে কমলাগুলো আমরা কিনে খাই, ইম্পোর্ট করে আনা হয়, তার চেয়ে এইটার টেস্ট আরও বেশি।
ইম্পোর্ট করে যেটা আনা হয়,
কারণ এটা বোঝার কারণ কি মনে হয়, ওখান থেকে আসতে গেলে কয়েকদিন শুকায় যায় বা একটা প্রিজারভেটিভ করা হয় বা কোনো ওই কি রাসায়নিক দেওয়া হয়, কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু দেখলাম যে কিছুক্ষণ আগে দেখলাম যে দুইটা ট্রাক লোড হলো, খ্যাঁচিতে করে চলে গেলো, ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত। জি
তো আমাদের কাছে আসলে ভালো লাগছে। তো আমি এর সাথে সম্পৃক্ত থাকবো বা আমিও চাষাবাদের জন্য ভাইয়ের কাছ থেকে চারা নেওয়ার জন্য আজকে যোগাযোগ করলাম, এবং উনি আমাকে একটা এনশিওর করলেন যে শুধু চারা দিয়েই যে উনি মানে চুপচাপ থাকবেন তা না, এর পরিচর্যা করা, এরকম কীভাবে করলে ওনার মতো করে আমরা ফল করতে পারি, এরকম সে সহযোগিতা করবে। আমার আবদুল্লাহ ভাইয়ের কাছ থেকে এই কথাটা শুনে খুবই ভালো লাগছে।
জি, ইনশাল্লাহ, যদি আমার হায়াতে বাঁচে রাখে যতদিন চেষ্টা করব।
আমি আবদুল্লাহ ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আল্লাহ যেন তাকে আরও বেশি এরকম ফলবান বৃক্ষ মানে ফল দেয় এরকম ইয়ে করি।
আমিন।
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের ভাই বলতেছিল যে এই ধরনের ফল মানে ধরন, অর্থাৎ এই ধরনের গাছে কিন্তু এত ফল এই প্রথমই আমি দেখলাম।
আপনিও প্রথম দেখছেন মনে হয়।
হ্যাঁ, আমি প্রথম দেখছি। আমি কাশ্মীরে গিয়েছি, কাশ্মীরে আপেল দেখছি এইভাবে, কিন্তু কমলা এইভাবে দেখা হয়নি আমার। আমি সত্যি অভিভূত এবং মাশাআল্লাহ,
মানে আসলে যেটা বাংলাদেশে আপনি কি কেমন মনে হচ্ছে আসলে ফিলিংসটা কেমন আপনার?
মানে এইখানে আসার পর আমার মনে হচ্ছে না যে আমি বাংলাদেশে আছি, কারণ বাংলাদেশে তো
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এই ধরনের হলুদ রঙের অনেক পাওয়া যায় না।
মানে অনেক সময় কি অনেকে চিন্তা করতে পারেনি যে আসলে এত চমৎকার বাগান আসলে বাংলাদেশের মাটিতে গড়ে উঠবে।
হ্যাঁ, চিনতে পারেন, চমৎকার বাগান। আচ্ছা, খুবই ভালো লাগলো। তো আবদুল্লাহ ভাইকে আমার জন্য শুভকামনা, এবং আমিও যেন আবদুল্লাহ পথে এরকম একটা এগ্রি কিছু করতে পারি, আপনার সবাই দোয়া করবেন।
জি, <laughs> ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আপনারা অলরেডি গাড়ি লোড হচ্ছে, চায়না কমলা নিলেন এই মাত্র।
জি জি,
কত ক্যারেট আসলে নিছেন এখান থেকে?
এখান থেকে ক্যারেট নিচ্ছি 22টা।
22টা। এর আগে কখনো এই নিয়েছেন?
জি নিছি। জি জি,
আর তারপর তো প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আমরা এখনো পর্যন্ত এই যে চায়না কমলা দর্শক দেখতে পাচ্ছেন। তো আমার ভাইরা আসলে কোথা থেকে আপনারা আসছেন?
আমরা আসছি আমাদের বাড়ি গ্রামেই, এই দোস্ত আমতলা থেকে,
জি জি জি। এই মালটা যাবে কোথায় আপনাদের?
বরিশালে।
বরিশালে।
জি,
আচ্ছা, ভাইয়ের নামটা তো শোনালো, ভাইয়ের নামটা?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
তো অনেক বাগানে তো আপনারা যান, সেক্ষেত্রে এই যে বাগানটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার আসলে তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আসলে কমলা ধরছে।
জি,
তো এটার স্বাদ বা সব দিক থেকে মিলিয়ে কেমন মনে করছেন এটা আসলে?
অনেক সুন্দর।
জি,
এই চায়না লেবুটা অন্য জায়গার থেকে আমাদের এই বাগানটাই চয়েস হয়েছে, আর এই বাগানটা আমরা মাল বেশি নিচ্ছে।
সবচেয়ে
মানে জি, দেখতেও সুন্দর, ভেতরে মিষ্টিও আছে, খাইতেও জি সব দিকের দিকেই স্মার্ট।
সব দিক থেকে ভালো আর কি।
জি, মার্কেট ভালো পাওয়া যায়।
আর দেখা যায় চায়না কমলার রস থাকে না, হ্যাঁ, অনেক সময় রস একটু কম থাকে।
জি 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 জি, রস কম থাকে।
তো এই ধরনের প্রবলেমে পড়েছেন কিনা বা এই ধরনের আপনার বাগান দেখেছেন কিনা?
যে আছে, একটা বাগানে গেছিলাম, নাস্তিপুর, ওই জায়গায় একটা বাগানে এই কমলা নিয়ে আসতে যে রস কম, মানে কালারও কম, মানে ওনার ফর্মালিটা একটু হয়েছে মনে করেন।
জি জি, রস কম হয়। জি জি, আসলে পরিচর্যার বিষয়টা আপনি মনে করছেন পরিচর্যা, কিন্তু বাংলার মাটিতে চায়না কমলা আসলে হবে যদি সে
জি, পরিচর্যার বিষয়টা, জি জি, পরিচর্যাটা একটু কম হয়েছে, হবে। জি, পরিচর্যা পরিপূর্ণ করতে হবে।
পরিচর্যা ভালো করতে হবে।
জি, ভালো করতে হবে।
একদম স্বয়ং প্রিয় দর্শক, আমার ভাই যেহেতু অনেক বাগানে ঘুরে, আমি আজকে ভাইকে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, আর এখন তো চলে যাবে প্রায় প্রায় শেষের দিকে।
জি
আমরা সেই সময় উপস্থিত হয়েছি এবং সরাসরি ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করছি একটাই কারণে, কারণ অনেকেই বলে যে চায়না কমলা রস থাকে না, শুকিয়ে যায়, ভালো হয় না। এই যে বাগানটা আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে, এবং এর আগে মনে হয় কয়েকবার হারভেস্ট করেছেন ইনশাআল্লাহ এখান থেকে।
জি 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 জি, অবশ্যই আপনারা চাষ করবেন। চাষ করতে গেলে আগে নিজেরা খেয়াল রাখবেন চাষ কীভাবে করতে হবে। আর যে একটু বোঝে, যারা আমরা এই বাগানে আসছি, এই আঙ্কেল ভালো বোঝে চাষ সম্পর্কে। যদি আপনারা না বোঝেন ওনার কাছ থেকে পরামর্শ নিতে পারেন।
জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। ভাই আমার চমৎকার ভাবে আসলে সুন্দর একটা তথ্য ইনশাল্লাহ দিল। আর যেহেতু ভাই এখন ব্যস্ত, অনেক বাগানে যাবে, আমি ভাইকে ছেড়ে দিচ্ছি।
জি জি জি,
তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আঙ্কেল কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালো রেখেছে।
ভালো রাখছেন। আচ্ছা, আপনাদের এই আপনার বাসা তো মানে এই আশেপাশে,
হুম। জি জি জি, আমার আশেপাশে।
আশেপাশে বাসা।
জি হ্যাঁ,
তো এই যে আপনার চায়না কমলা দেখছেন, বাংলাদেশের মাটিতে চায়না কমলা হচ্ছে, এবার যে এই অনুভূতিটা কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে, এত ভালো লাগছে আমার মন বলছে এইখানেই থেকে যাচ্ছি, এত আনন্দ ঠেকছে।
জি, থেকে যায়। মানে এই যে চায়না কমলা, হ্যাঁ, এক সময় তো আমরা বিদেশ থেকে এই ফলগুলো আমদানি করতে হতো, বা কখনো যে বাংলাদেশের মাটিতে হবে এটা তো আসলে চিন্তাই করতে পারিনি এক সময়, কিন্তু বর্তমানে তো দেখছেন, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। না না, আমাদের জানাই ছিল না, চিন্তাই করতে পারিনি। জি, সুন্দর মাল, এত সুন্দর দেখাচ্ছে সে আর বলার মতন নাই।
জি জি। আচ্ছা, অনেকে আবার ক্ষতিগ্রস্ত হয়, এটার কারণ কি মনে করছেন? আমার এই ভাই যদি পারে তাহলে তারা কেন পারবে না?
এগুলো তারা পারবে, মানে ফর্মুলাটা ঠিক মতন তাদের হচ্ছে না, জাত আছে এর মধ্যে।
হ্যাঁ, জাত আছে আর কি, সে জাতটাও দেখে শুনে লাগাতে হবে।
হ্যাঁ, জাত আছে, দেখে শুনে লাগাতে হবে, বুঝছেন না?
জি জি। আচ্ছা, এটা কি আপনি খেয়েছেন কখনো কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই, ভালো স্বাদ, সুন্দর স্বাদ।
খেয়েছেন, স্বাদ কেমন? আলহামদুলিল্লাহ স্বাদ ভালো।
হ্যাঁ।
আচ্ছা, পরিচর্যার বিষয়টা, যদি অনেক আছে আমার প্রবাসী ভাইরা আছেন, অনেকে ভয় পায় যে আসলে আমি তো চাষ সম্পর্কে বুঝি না, যে আসলে আমি কি ক্ষতিগ্রস্ত হব কিনা বা পারবো কিনা, এটা বিষয় যদি একটু বলেন আমার দর্শকদেরকে।
জি জি, ভয় পাই। জি জি। না, আশা করি এই হচ্ছে আমার এই চায়না 3 আমি যাদের দিয়েছি পরামর্শ দিয়েছি ইনশাল্লাহ, গাছ যাদের দিয়েছি চারা, তো এইখানে হতাশা হওয়ার কোনো কারণই নাই, হতাশা হওয়ার কারণই নাই।
জি
এটা আমরা ওই শুধুমাত্র যে পাতা মরিয়ে যায় আপনার চারা অবস্থায় একটু পোকার আক্রমণ হয়।
জি জি। ওই যে লিপ মাইনার বলেন আপনার, যে হলুদ যেটা,
জি জি, ওইটা আপনার হচ্ছে ভাটি ম্যাক্স, ওইটা আপনার
জি জি, সিনজেন্টা কোম্পানির মানে সম্ভবত ভাটি ম্যাক্স।
সিনজেন্টা কোম্পানির ভাটি ম্যাক্সটা আমাদের হচ্ছে খুব ভালো কাজ করে ওই পাতাটা শার্ট রাখার জন্যে।
জি জি,
হ্যাঁ, অ্যাবামেকটিন ওর গ্রুপ আর কি, অ্যাবামেকটিন, জি অ্যাবামেকটিন গ্রুপ।
হ্যাঁ, অ্যাবামেকটিন গ্রুপ, জি জি, রাইট,
এই গ্রুপের ওষুধ কীটনাশকটা স্প্রে দিলে পারে আলহামদুলিল্লাহ ওইটা সেরে যায়। ওর সঙ্গে একটু ছত্রাক পাউডার যে কোনো একটা, হয়তো বা সিনজেন্টার আছে, ইয়ে দেওয়া যায়, আপনার ওই জ্যাজ দেওয়া যায় অথবা রিডোমিল দেওয়া যায়।
মানে এই সামান্য কিছু ট্রিটমেন্ট করলে আলহামদুলিল্লাহ লেবু গাছে, মানে আমরা সাইট্রাস জাতীয় যে গাছগুলো আছে, এত সমস্যা আসলে।
জি জি, সামান্য সামান্য। জি জি। তবে ফল আসার আগ পর্যন্ত সার দিতে হবে। এর যেহেতু আয়তন বেশি করতে হলে, ফল বেশি নিতে হলে পারে সারটা প্রয়োগ একটু মাসে দুইবার কমসে কম করতে হবে।
জি জি ভাই, আরেকটা বিষয় আমাদের দর্শকের জন্য একটা বিষয় একটু ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে এই যে রস শুকিয়ে যাওয়া।
জি। ও
অনেক জায়গায় আমরা দেখেছি দু একটা বাগানে যখন পজিশন করেছি আমরা রস কম থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার কাছে ধরনও মাশাআল্লাহ এবং কালারও মাশাআল্লাহ এবং রসও।
জি জি জি, হ্যাঁ জি জি। আপনার কি খেয়ে দেখেননি এসে?
আমরা অবশ্যই, আমি আরেকটা দর্শক এখান থেকে ছিঁড়ে দেখবো, আমি ছিঁড়ে একটু রসটা দেখাই।
দেখেন, ছেড়েন ছেড়েন ছেড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ছেড়েন ছেড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ক্লোজ করে আমি একটু দেখাই।
আর খোলাটা দেখেন ইজি উঠছে, দেখেন, দেন একদম রসে টলটলে, ঠিক আছে না ভাই?
মাশাআল্লাহ। দর্শক আসলে মনে হচ্ছে আমার ভাইও এখন, ভাই একটু আসেন, একটু আসেন, আমি একটু আপনি টেস্ট করবেন।
রসে টলটলে,
নেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি খাওয়ার আগে আমি আপনাদের এই দুইটা কোয়া আমার হাতে আছে, আমি একটু রসটা আপনাদেরকে দেখাই। আসলে নিচে কতটুকু দেখতে,
দেখেন হাত ভরে গেছে, এই দুইটা কোয়াতেই এত রস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দুইটা কোয়াই, দুইটা কোয়াতেই।
মাশাআল্লাহ। মাত্র চায়না কমলা তো বোঝেন যে সাইজটা কতটুকু, সেই দুইটা সাইজের ভিতরে
জি হ্যাঁ
এত সুন্দর রস। আরেকটা কথা বলে রাখি, চায়না কমলার যে জাতগুলো আমার ভাই বলছে, এর ভিতরে দু একটা জাতে আমরা দেখছি বিসি অনেক থাকে, এখানে কিন্তু বিসি একটু কম আছে।
বিচি অনেক থাকে। জি, বিচি কম আছে। এই যে দুইটা ছিপলেন, দুইটাই তিনটে দানা বার হইলো, তাই না?
হ্যাঁ বিসি আছে, কিন্তু বিসি, জি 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 জি
এটা তো স্বাভাবিক হবেই,
জি জি
কোনোটা একটা দানা আছে, কোনোটা নেই।
কোনোটাই একটা কোনোটাই নেই, এরকম আছে না ভাই?
নেই
জি
হ্যাঁ মাশাআল্লাহ। আমি এটা দেখে কিন্তু একেবারে অবাক হচ্ছি যে আসলে দু একটা জায়গায় আমরা ভিডিও করছি, সেখানে দেখা যায় একটা দানার ভিতরে দুই তিনটা কিন্তু দানা থাকে, বেশি থাকে, ফেলতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়।
জি। আপনার এইটার ভিতরে সম্ভবত একটা নেই, দেখেন তো মনে হয় আছে কিনা, দেখেন তো, দেখে খোলেন।
আচ্ছা, আমি এটা একটু খুলে দেখাবো, দর্শক একটু ক্লোজ আসবেন, আমি একটু খুলে দেখাবো এটা বিসি আছে কিনা। দেখুন এখানে কোনো কিছু নেই, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা বিচু নাই, ওই দানা, ওইটা একটা দানাও নাই।
আমি যেটা বলছিলাম আমি সরাসরি আপনাদেরকে দেখাতে পারলাম যে এই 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 যে এইটাই সাইজটাই একটা ফালে আপনার অনেক সময় দুইটা তিনটা অনেক জায়গায় বিসি পাওয়া যায়, এখানে একটা বিসি কিন্তু আমরা পাই নাই।
আলহামদুলিল্লাহ। জি জি, এইটি একটা দানাও নাই। জি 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 জি
হ্যাঁ, তবে কিছুটাই একটা কিছুটাই দুইটা আছে, সবটা না। কিন্তু এখানে দেখুন, আমি এটাও একটু খুলে দেখাই আপনাদেরকে, এটা মনে হয় সম্ভবত একটা থাকতে পারে,
জি জি,
এটা মনে হয়, হ্যাঁ এটা মনে হয়
হ্যাঁ জি, একটা দানা আছে, দুইটা,
না, দুইটা দানা।
এটা দুইটা আছে, এটা দুইটা আছে, তবে কোনোটা দুইটার বেশি আমি পাইনি।
এটা দুইটা দানা আছে, দুইটা আছে। জি জি,
আর পাশাপাশি দু একটা দেখালাম সরাসরি, এটা কিন্তু বেশি ছিল না। এবং স্বাদের দিকটা ভাই আপনি তো
হ্যাঁ, আসলেই মানে কমলা লেবুর যে টেস্টটা হওয়া উচিত, পারফেক্ট টেস্ট, এবং রস হওয়ার কারণে কখনো মনে হচ্ছে না যে আমি লেবু মানে ইয়ে খাচ্ছি, মানে শুকনা কোনো জিনিস, মানে মুখটা ভরে যাচ্ছে একেবারে রসালো অবস্থায়।
হ্যাঁ, রসে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাথে সাথে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমার কিন্তু জিহ্বায় জল চলে আসছে টকের কারণে, তার মানে পারফেক্ট টেস্টটা আমি পাইছি।
জি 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 জি,
হুম।
জি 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 ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। জি
জি ভাই, তাহলে আসলে মেন যে বিষয়টা বললেন, আপনাদের পরিচর্যার বিষয়টা বললেন, একটু সেচের বিষয়টা যদি একটু বলে দিতেন।
জি জি জি। সেচের বিষয়টা মানে যে নতুন লাগাবে তার জন্য, যে আগেই খেতে যে অনেক বিভিন্ন ঝামেলা করতে হবে এটা না।
জি জি জি
তার জমি যদি ফাঁকা থাকে তো একটু চাষ দিয়ে চষা খোঁড়া করে নিয়ে এবার ওই গর্ত করতে হবে 12 ফিট বাই 12 ফিট অথবা 13 ফিট বাই 13 ফিট দিলেও হয়। আমরা 12 ফিট বাই 12 ফিট লাগাইছি।
জি,
তো গর্ত করে নিয়ে ওই যদি পোকার আক্রমণ থাকে খেতে, তাহলে একটু এই যে আপনার সিনজেন্টা কোম্পানির আপনার ওইটার দানাদার জাতীয় দিলে আরও ভালো হয়, দানাদার দিলে আরও ভালো হয়।
মানে দানাদার জাতীয় না? জি জি
এই সিনজেন্টার কোম্পানির একটা আছে যে কি যেন ওইটা আমি ভুলে গেলাম, ওই ক্যারাটি, ক্যারাটি ক্যারাটি ওইটা মাটিতে কাজ করে, ওই ক্যারাটি একটু স্প্রে করে দিয়ে এবার গাছ লাগাই দিতে হবে।
জি জি, ক্যারাটে। জি
অথবা একটু গর্ত করে ওই গর্তের মাটিটা ডাঙায় রেখে 2-4 দিন আগে ডাঙায় রেখে ওই মাটিটাই কিছু টিএসপি এমওপি মানে ফসফেট পটাশ এটা দিয়ে একটু মিশ্রণ করে ওই মাটিটা একটু শক্তিশালী হয়ে যাবে।
জি জি
তখন ওই মাটি দিয়ে ওই গর্তর ভরাট মানে গাছ লাগানোর সময় ওই মাটি দিয়ে গাছটা লাগাইতে হবে।
জি
এ হয়ে গেল। এবার হচ্ছে গাছ লেগে যখন ওখানে ও শিকড় বিস্তার করে যখন ডাল ছাড়বে, পাতা ছাড়বে, ওই সময় মাঝে মাঝে অল্প ইউরিয়া, ফসফেট, পটাশ এই তিনটা মিলে একটু ছড়াই দিতে হবে। 1-1.5 ফুট এরিয়া নিয়ে ছড়াইতে হবে, গাছে ছালে যেন না থাকে সারটা, ছাল ছাড়া 2 ইঞ্চি দূরে থাকবে সারের দানাগুলা। এইভাবে আপনার প্রত্যেক 15 দিন পর পর, যদি বর্ষার সময় তার সেচের প্রয়োজন নেই, আর শুকনার সময় শীতের সময় একটু সেচ দিয়ে কাঁচা থাকা অবস্থায় সেচ যেদিন দেবেন সেদিনই পানি সরে যাওয়ার পরে একটু সার দিয়ে দিলে হয়ে গেল।
জি
এই তবে ফল ধরার আগ পর্যন্ত এতে সালফার দেওয়া যাবে, ইউরিয়া দেওয়া যাবে। ইউরিয়া সালফারের হারটা বেশি, মানে ওর দরকারের পাতা এবং ডালপালা।
জি
এইবার যখন আপনার 2 বছর বয়স হতে আসবে, যেমন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যেয়ে এর ফুল ফল আসে, ফেব্রুয়ারি মাস আসার আগে আপনার ডিসেম্বরের সার দেওয়া বন্ধ হয়ে যাবে, মানে যেইবার ফল আসবে ওইবারের কথা বলছি, ডিসেম্বরের সার দেওয়া বন্ধ।
জি
যেমন আমাদের এই ফলগুলো আর কয়েকদিনের ভিতরে হারভেস্ট শেষ হয়ে যাবে, আমরা সার দিয়ে দেবো, আর বাগানে আর সার চলবে না, একদম ফল ফুল এসে ফলে গুটি হয়ে যাবে, তারপরে আবার সার চলবে।
জি,
এবং দেখেন হচ্ছে তারপরও আল্লাহ পাক যদি আমাদের হায়াতে বাঁচিয়ে রাখে, আমি যতদিন বেঁচে আছি আল্লাহ পাক যদি আমার সুস্থ রাখে, কথা বলার মতো সুযোগ আল্লাহ আমার দেয়, তাহলে আমি পরামর্শ দেবো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
অসংখ্য মানুষের পরামর্শ ইনশাল্লাহ দিচ্ছি, এবং আমি নিজেও যে সব জানি তাও না, নিজেও পরামর্শ নেই, এই আর কি।
মানে চারাটা বড় বিষয় না ভাই, চারাটা বড় বিষয় না। হ্যাঁ হ্যাঁ,
আমি একাই যে সব জেনে ফেলেছি এমন না, আমারও পরামর্শ নেওয়া লাগে।
জি জি, যতটুকু, জি
জি, আমি যতটুকু জানি ততটুকু আমি পৌঁছাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, ভাই যখন কথা বলছিল আমি একবার মুগ্ধ হয়ে তার কথা কিন্তু শুনছিলাম। আসলে এত সুন্দরভাবে চমৎকারভাবে, আমার মনে হয় কোনো নার্সারির মানুষ বা যারা আসলে বাগানে আছে তারা এত চমৎকারভাবে কীভাবে পরিচর্যা করতে হবে, কীভাবে সার দিতে হবে, কীভাবে কি করতে হবে, মানে এইগুলো কিন্তু অনেকে হিডেন রাখে, অনেকে আপনার লুকিয়ে রাখে, অনেকে বলতে চায় না।
জি <laughs> জি, না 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 না, এটা করবো কেন এখন ভাই?
কিন্তু ভাই আমার সত্যি আমি অবাক হচ্ছে আমার ভাইয়ের সঙ্গে আজ পরিচয় হয়ে।
দেখেন আমি খেদমতের নিয়তে যেহেতু একটা মানুষ, আমার শায়েখ বলেন যে হচ্ছে মানুষের যদি উপকার নাও করতে পারো তা যেন ক্ষতি করো না, তবে আমার সাধ্য রয়েছে ইনশাল্লাহ মানুষের উপকার করা, তা আমি ওইগুলো গোপন রাখবো কেন?
জি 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 জি, শুনে ও জি জি
যেহেতু আমার শায়েখ পীর সাহেব চরমনাই, হ্যাঁ, উনি সবসময় মানুষের সৎ উপদেশ দেওয়ার কথাই বলে, এবং হচ্ছে উনি শুধু এই দিকে নাই, বলছে তুমি একটু খেদমতের নিয়তে, মানুষের উপকারের নিয়তে যদি তুমি একটু মেহনত করো, মানুষের সময় দাও, তাহলে তোমার অসংখ্য সওয়াব হবে, বেশি সওয়াব হবে।
জি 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 জি
তা আলহামদুলিল্লাহ ওই সওয়াবটা আমি এড়াবো কেন?
জি
আমার তো আল্লাহ পাক সুন্দর ব্যবসা দিয়েছে, আমার সুন্দর চাষ দিয়েছে, আমার সুন্দর ফলন দিয়েছে, এবং আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে নিয়ে, বিবি বাল বাচ্চা নিয়ে, মা বাবা নিয়ে আমি যে কি সুখে আছি, এই শুকরিয়া আদায়কে শেষ করা যাবে না।
জি যাক আলহামদুলিল্লাহ।
আমার জামাই দুইটা আলেম, আমার ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে, আমার মা বাবা তাহাজ্জুদ গুজার আমলিয়াত, মানুষের কোরআন শিক্ষা দেয়। দীর্ঘদিন আমার বাবা হাসে একদম বৃদ্ধা হওয়া পর্যন্ত হাসে মসজিদে খেদমত করেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক।
যে এই তা আমার দরকার আর কিছু না, আমার আল্লাহ পাক অনেক দিয়েছে।
জি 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 জি
এইবার আমি 7.5 বিঘা জমিতে আমার 21 লক্ষ টাকার হাসে ফল বিক্রি হয়েছে।
21 লক্ষ টাকার।
21 লক্ষ মানে আমার হাসে 19.5 লক্ষ বিক্রি হয়েছে, এখনও 1.5 লক্ষ হবে ইনশাল্লাহ, আশা করি একটু বেশি হওয়ার আশা করা যায়, যা ফল আছে এখনও।
আচ্ছা, শুধু কি আপনার চায়না?
চায়না 3 এবং মালটা এবং কিছু দার্জিলিং কমলা আছে।
আচ্ছা, দার্জিলিং কমলা যেটা আছে, আর আপনার হচ্ছে মালটা কোনটা আছে?
জি,
মালটা
মালটা বাড়ি ওয়ান মালটা, আসেন একটু আসেন। এটা আমার হচ্ছে 5.5 বিঘা আছে।
জি জি
তো এই সারিতে ওই কমলা প্রথম চারা অবস্থায় তখন আমার নার্সারি ছিল না, তো দুইটা বেশ কয়টা চারা মারা গেল।
হুম
তো আমি ওই হাতের মাথায় পেয়ে এলাম হচ্ছে এই মালটা, এই কিছু মালটা চারা এই সারিতে দিয়ে দিয়েছি।
জি জি। আচ্ছা, এটা আসলে দর্শক, এটা সাইজটা একটু আমরা একটু দেখাই। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা সাইজ, এবং আপনার যে কালারটা, কালার কিন্তু মানে এখন মানে কিছুদিন পর মানে একবার পুরো হলুদ হয়ে যাবে মনে হয়, পুরো হলুদ হয়ে যাবে।
দেখেন সাইজটা দেখেন। জি, এখন পুরা হলুদ হয়ে যাবে, পুরা হলুদ হয়ে যাবে। এই দেখেন যেমন ওই পিছনের ওইগুলা দেখেন, এই দেখেন পুরা হলুদ হয়ে যাবে।
জি
অনেকে বলে হলুদ মালটা হলুদ মালটা, কিন্তু এই দেখেন আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি মিথ্যা কথা বলে চারা বিক্রি করব না।
জি জি জি
আমি বাড়ি ওয়ান সবুজ মালটা, এই দেন পয়সা মালটা, এই ডিসেম্বর পর্যন্ত রাখলে পারে হলুদ হয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এবার আপনি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত রাখলে এর কোনো অংশ হলুদ হতে বাদ থাকবে না,
মাশাআল্লাহ। তাহলে এটা নিয়ে তো অনেক প্রতারণাও হচ্ছে মানুষ।
কোনো অংশ বাদ থাকবে না। এ প্রতারণা মানে কি? আর এই দেখেন রস দেখেন, অনেকে ইয়ে করে, আমি হচ্ছে আসলে
আচ্ছা, হেসে হেসে পায়নি তো।
কাছে আচ্ছা আমি ফাটিয়েই নিলাম, দেখেন ফাটিয়েই নি কি পরিমাণ রস।
দর্শক মানে শিলার আগেই আমি একটু হাতে দেবো।
এই দেখেন, এটা হাত পাতেন, হাত ধুয়ে ধন, একটা খাইতে পারবেন, খাইতে পারবেন, হাত পরিষ্কার করে অপচয় করে লাভ ইয়ে নেই।
হ্যাঁ, আর ধোয়া দেবো না। ও হ্যাঁ একটু,
অসংখ্য রস, কোনো জায়গায় রস বাদ নেই। হ্যাঁ,
হ্যাঁ দর্শক অনেকে
আসলে না কাটলে তো রস বেরোবে না।
মাশাআল্লাহ, আসলে এটা কাটলে একটু সুবিধা হতে পারে সবচেয়ে।
খোলার রসটা গেলে ওটা হচ্ছে ইয়ে হয়ে যাবে,
জি
ও আচ্ছা, ওটা খাওয়া যাবে না, খোলার রস গিয়েছে তো।
তেতো হয়ে যাবে।
জি জি
দেখেন
দর্শক একেবারে একটু লক্ষ্য করবেন, মানে কি পরিমাণ রস, যে আল্লাহর রহমত।
অসংখ্য রস, আপনার 4 কাপে 1 কাপের বেশি রস হবে।
দেখুন একটা মালটায়।
দেখেন একটা মালটায়,
মানে ওই পিরিচটা নিয়ে আসলে পারে সেদিনকার মতন
হ্যাঁ
জি
দেখা যেত,
দেখেন
দর্শক হয়তো অনেকে বলবেন যে ভাই হাত
রস রস কোন জায়গায় শুকাইছে দেখেন।
দিয়ে ফাটানো, আমি কথা বলবো, তার আগে আমি একটু বলে নিই, মানে একটু আমার এই কাকা হয়তো বা মানে হেসেটা পাচ্ছেন আর কি, নাকি এই কারণে একটু হাত দিয়ে করা হয়েছে, এটা অন্যভাবে নেবেন না, এটা আসলে <clears throat> নিয়েই বলে।
হ্যাঁ, তা হাত দিয়ে ফাটানো যে হ্যাঁ জি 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 জি, হাত দিয়ে ফাটালাম। আচ্ছা
তবে দেখুন যতটুকু দেখাতে পেরেছি তো মাশাল্লাহ কি পরিমাণ, প্রচুর পরিমাণ রস।
দেন পানি।
আচ্ছা ভাই একটু যদি বলতেন, এই যে মালটার যে অনেক জায়গায় রসটা শুকিয়ে যাওয়ার কারণটা কি?
জি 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 ভাই জি।
তো আর এটা কি আসলে মেন পরিচর্যা না জাত?
মেন পরিচর্যা ওই বিশেষ করে আপনার বয়স কমসে কম 4 বছর প্লাস হতে হবে মালটা গাছের, তবেই হচ্ছে রস থাকা সম্ভব।
এটাও কি জাত?
আর সেচ সারটা ঠিক রাখতে হবে।
এর আগে কি তাহলে আপনার রস কি একটু কম পাইছেন নাকি এর আগে যখন আপনি?
আমরা হ্যাঁ, যখন নতুন গাছ যখন তখন এতদিন পর্যন্ত রাখলে পারে রস শুকায় যাবে।
মাশাল্লাহ দর্শক একটা চমৎকার একটা কথা বললো,
শোনেন দেখেন, আমি কিন্তু কোনো কথা কিন্তু আমি গোপন রেখে কথা বলি না।
মাশাল্লাহ। আমরা এই জন্য ভাই একদম
4 বছর প্লাস হওয়ার পরে বয়স, তখন আপনি রাখলে পর আশা করি রস শুকাবে খুব কম। ওই কিছু খুব সূর্যের আলোর যেগুলো লাগবে একেবারে উপরের গুলা একটু রস শুকাবে, আর এগুলা এখনও 2 মাস পরে আমি পরিপূর্ণ রস থাকবে ইনশাল্লাহ, আমি দেখাই দিতে পারবো এখনও 2 মাস পর।
2 মাস পর পর্যন্ত এখন, আর এখন তো বাজার তো অনেক চড়া এখন।
মানে জানুয়ারির শেষ পর্যন্ত, ফেব্রুয়ারির প্রথম পর্যন্ত।
জি জি।
জি জি
আজকে আমার ব্যাপারে এখানে ক্যারেট করলে আপনারা তো গাড়ি দেখলেন, ওনারা প্রথম বললে যে কি রসটা আসে, তো উনি একটা কেটে ফেললে আগে,
জি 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 জি। দর্শক আমরাও কিন্তু এসে আগে খেয়েছি আর কি।
কেটে খেয়ে বলছে যে পরিপূর্ণ রস। তারপর ক্যারেটে সাজিয়ে আপনার আগে যতগুলো লাগতো ক্যারেটে ততগুলা হচ্ছে এখন আর লাগছে না। আমি সেটাও ভাবলাম যে কারণটা কি, ওজন আরও মনে হচ্ছে বেড়ে গিয়েছে।
ওজন বেড়ে গিয়েছে।
জি,
তো এই আর কি, আলহামদুলিল্লাহ রসের দিক থেকে কমা নাই। আর আমি ওই যে মিথ্যা কথা বলি বারে ওয়ান, এই বারে ওয়ান পয়সা মালটা বলি আমি আছে হলুদ মলুদ এই সমস্ত সম্পূর্ণটা কিভাবে কি করে জানি না, আমি সেটারও বলবো না, তবে মানুষ বুঝে নিক নাকি, মানুষ বুঝে নিক যে আছে এই দেখেন হলুদ হতে আর কতটুকু বাদ আছে,
হলুদ মালটা কি আফ্রিকান মালটা কি অন্য মালটা আসলে। জি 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 জি। আচ্ছা ভাই, বাড়ি অন্য কিন্তু প্রধান মালটা, বাড়ি অন্যের যে বৈশিষ্ট্যটা, এই যে পয়সা মালটা থাকবে এবং হচ্ছে দাগ, এই যে অরিজিনাল যেটা, এই যে হালকা হালকা একটু হালকা হালকা দাগ, হ্যাঁ এটা অরিজিনাল ঠিক আছে।
এই যে পয়সা, এই যে জি জি হালকা হালকা দাগ, ঠিক আছে না সেটাও, এই যে অরিজিনাল বারি ওয়ান, এই যে পয়সা, ঠিক আছে না?
জি জি জি, এটা কিন্তু ব্যাপক মিষ্টি। আসলে বাংলাদেশে যদি কোনো মালটা থাকে স্বাদের দিক থেকে এর উপর কোনো মালটা নেই।
জি
দর্শক আপনার বাড়ি ওয়ান মালটা যে বিষয়টা সুন্দরভাবে কিন্তু আপনার আমার ভাই কিন্তু ইতিমধ্যে আসলে বলে দিল। আসলে এটা নিয়ে অনেক প্রতারণা হয় বাংলাদেশে।
জি জি জি
তো সত্য কথা বলতে আজকে ভাইয়ের সঙ্গে প্রথম সাক্ষাৎকার, আর ভাইয়ের সঙ্গে এই যে সবকিছু আসলে উজাড় করে দিচ্ছে আপনার জন্য।
জি জি অবশ্যই
আমার মনে হয় আপনারা যে কোনো মানে মালটা চাষ সম্পর্কে বা এই সাইডটা যেহেতু যে চাষি হোক, এই একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ইনশাল্লাহ। তো ভাই মোটামুটি তো আমরা এই চায়না কমলাগুলো দেখাচ্ছি এবং এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে অনেকে আবার বলবেন যে ভাই একটা দুটা গাছ দেখাচ্ছি না, আমরা কিন্তু হেঁটে হেঁটে আজকে ভিডিও করছি ইনশাল্লাহ।
জি। সারা বাগান দেখেন কোনো জায়গায় ফল কম না, এবং আলহামদুলিল্লাহ মানে রসে টলটলা।
জি জি
হ্যাঁ দেখেন দেখেন উপরের এগুলা দেখেন কালার, কি কালার আল্লাহ দিয়েছে না।
মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা গাছে আমরা যদি অনুমান করে একটু বলি যে একটা গাছে মানে আমার এক অতিথি ভাই বলছিল যে আসলে আপনার 50-60 কেজির উপরে কিন্তু যাবে।
<laughs> দেখেন এই দেখেন,
হ্যাঁ, আর এর আগে কিন্তু আপনার হারভেস্ট করছিল, যেটা আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই দেখেন। জি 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 জি, আজকেও হারভেস্ট করলাম।
অলরেডি এখান থেকে হারভেস্টও কিন্তু হয়েছে। জি জি ভাই, আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, যেটা আমি প্রথমে বলছিলাম, অনেকে আসলে দেশে এসে কি করবে ভাবতে পারে না যে আসলে দেশে এসে কি করব বা কি হবে।
জি জি হ্যাঁ জি।
তো তাদের উদ্দেশ্যে এবং যারা বেকার আছেন এখনো পর্যন্ত আমি মনে করি, এবং অনেকের আসলে জমি আছে কিন্তু আসলে কি করবে ভাবতে পারে না, তো তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন আপনি।
শোনেন, আছে আমি অনেক ভাইয়ের বলি, আর আমি সব দাওয়াত দিয়ে রেখেছি যে দেখেন আপনারা হচ্ছে যারা প্রবাসে আছেন তারা আপনার আপাতত বাসায় তো কোনো গার্জিয়ান আছে, ভাই আছে নাই, চাচা আছে নাই, বাবা আছে, হ্যাঁ, তাদেরকে একটু আমার বাগানে ফল খাইতে পাঠাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি, মানে দাওয়াত করলেন তো ভাই, তাহলে ঠিকানা আরেকবার একটু বলে দেন।
তাহলে বাগান, জি জি জি। আমি প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন, যেহেতু বাংলাদেশকে স্বাবলম্ব করার জন্য তারা প্রচুর মেহনত করছেন এবং তারা দেশে এসে হয়তো বা হতাশা হবেন যে কি করে খাবো, তো কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ।
জি
একটু জমিন যদি থাকে এবং যদি একটু জমিন লিজ টিজ নিয়ে যদি আপনি চাষে আসেন, তা আশা করি আমাকে আল্লাহ যে কয়দিন হায়াতে বাঁচিয়ে রেখেছে আমি উপদেশ এবং পরামর্শ দেবো ইনশাল্লাহ। তো আমার সহযোগিতা পাবেন। আর এ খুব সহজেই এই কমলা চাষটা করা যাবে ইনশাল্লাহ। এই কমলা, মালটা এবং দার্জিলিং কমলা প্রত্যেকটাই করা যাবে, হতাশা হওয়ার কোনো কারণই নাই।
ভাই, এর ফাঁকে একটু কথা বলি, যেহেতু আপনার 2 বছর পরে আবার ফল আসে, তো এর ভিতরে কিন্তু সাথী ফসল হিসেবে
জি, 2 বছর পরে পাওয়া যাবে। সাথী ফসল আমি পেয়ারা দেওয়া ছিল, হ্যাঁ, আমার এই প্রত্যেক ইয়েতে 100 পিস আছে, বিঘা প্রতি 33 শতাংশে 100 পিস আছে কমলা, আর 300 পিস দিলাম পেয়ারা।
এখানে মাশাআল্লাহ। জি,
এই সাইডে পেয়ারা দেওয়া ছিল, এখানে ছিল, ওখানে ছিল, ওখানে ছিল, এখানে ছিল।
পেয়ারা তো 6 মাস পর থেকে মানে হারভেস্ট করা যায়।
পেয়ারা মোটামুটি আমরা 10 থেকে 11 মাস পরে হারভেস্ট করেছি।
জি জি,
3.5 বছর আমার পেয়ারা ছিল। পেয়ারা থাকতেই আমি একবার ফল পেয়েছি।
ফল পেয়েছেন, আলহামদুলিল্লাহ, খরচ উঠে গেছে
আমার পেয়ারাতে আলহামদুলিল্লাহ আমার খরচ সব উঠে গেছে। পেয়ারা এবং কমলা লাগানোর পরে আমি 3বার ফুলকপি করেছি এই খাতে, 3বার।
এর ভিতরেই। জি
তো আলহামদুলিল্লাহ ফুলকপিতেও টাকা হয়েছে।
জি, মানে বসে থাকা লাগবে না, আসার যে 2 বছর অপেক্ষা করব ফল আসবে।
তো ফুলকপিতে না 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 না, আমার এখন এই বছরে যে 7 বিঘা করেছি, অলরেডি একবার ফুলকপি কেটেছি, আবার ফুলকপি আরাম সাইজ হয়ে গিয়েছে।
জি জি
এই খাতে হচ্ছে মানে ফুলকপি দিয়ে আমার খাতের ভাড়া উঠে গিয়েছে, বুঝেছেন?
জি জি,
এখন সামনে যা খরচ খরচা করবো, মানে আমার ফুলকপির খরচে আমার বাগান হয়ে যাচ্ছে।
বাগান হয়ে যাবে।
আচ্ছা, এবার যারা ফুলকপি ওই সমস্ত চাষ না করতে পারবে, বেগুন করতে পারবে, মানে মরিচ করতে পারবে, তারপরে অন্যান্য যে ফসলটা গাছের উপরে উঠবে না, নিচে থাকবে, সেই ফসলই করা যাবে।
নিচে থাকবে, এক কথায় করা যাবে। তো প্রিয় দর্শক, আজকে সত্যি আমার অনেক ভালো লাগছে আমার ভাইয়ের সঙ্গে আজকে পরিচিত হয়ে এবং ভাইয়ের বাগানটা দেখতে আসতে পারলাম এবং সত্যি একদম চমৎকার একটা বাগান। আসলে ভাই তো অলরেডি আপনাদেরকে দাওয়াত দিয়েছে, অবশ্য অবশ্য আসবেন, এই বাগানটা দেখতে আসবেন।
জি
আসলে আমি মনে করবো যে আপনার অনেক কিছু শিখতে পারবেন যে আসলে বাংলার মাটিতে এত চমৎকার সুন্দর কমলা ঝুলছে এবং ভাই একটা অসাধারণ একজন মানুষ। আসলে আপনার ভিডিও দেখে কিন্তু বুঝতে পারছেন যে আসলে কত চমৎকারভাবে আপনার একবারে পরিচর্যা থেকে শুরু করে কিভাবে সার দিবেন, কি কি কীটনাশক লাগবে, সব কিছু আপনার কিন্তু বুঝিয়ে দিয়েছে খুব চমৎকারভাবে। এবং ভাই আরও একটা কথা বলছে, আল্লাহ পাক যতদিন তাকে হায়াতে রাখেন তিনি কিন্তু সহযোগিতা করবেন।
জি
আর সব শেষে আমি আরেক বড় এই বাগানটা একটু উঁচু করে দেখাবো, একবার দেখুন, মন থেকে সুন্দর করে দেখুন যে একবারে A to Z এখান থেকে সমানে দেখতে পাচ্ছেন যে চমৎকার, মানে কি পরিমাণ, প্রচুর পরিমাণে এই চায়না কমলা কিন্তু ঝুলে রাখছে।
জি
তবে আরেকটা বিষয় একটু বলে রাখবো ভিডিও শেষ করার আগে, সেটা হচ্ছে অনেক কিন্তু প্রতারিত হয়, হ্যাঁ আমরা বলবো না প্রতারিত হয় না, তবে সেটা হচ্ছে জাতের উপরে। আমার ভাই কিন্তু ভিডিওর প্রথমে বলছিল জাতের উপরে অনেক কিছু নির্ভর করে। তো অবশ্য অবশ্যই ভালো জাত, ভালো জায়গা থেকে এরকম বাগান পরিদর্শন করে আপনারা কিন্তু এই চাষে আসবেন, তাহলে ইনশাআল্লাহ কখনোই ঠকবেন না।
জি।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।